আসসালামু আলাইকুম, this is TANJU. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। দাঁতের ব্যথাটা আগের তুলনায় কম আছে, এখন একটু ফুলাও কমে গেছে। তো ব্লগ শুরু করতে করতে আজকে দুপুর টাইম হয়ে গেছে। ছেলেকে গোসল করাই দিয়ে ফ্রেশ হয়ে মাত্র বের হয়েছি। রান্না বান্না চলতেছে রান্নাঘরে।
ইলিশ মাছ দিয়ে লাউয়ের তরকারি তো হয়ে গেছে না আম্মু?
হুম।
তো এখন ভাত নিয়ে যাচ্ছে আব্বুর জন্য, আব্বু চলে আসছে।
আবার খাওয়ার জন্য।
আসলে দুপুরের খাবারের টাইমও হয়ে গেছে, আর বাকি রান্না বান্না হইতেছে। এখানে ডাটা চচ্চড়ি হবে। রান্নাঘরের আগে এসে চেক গেছি তো জানি কি কি রান্না হবে। আর এদিকে হচ্ছে মাছ হবে না, এটা কি মাছ?
জিয়েল মাছ।
জিয়াল মাছ। জিয়াল মাছ দিয়ে হচ্ছে এই বেগুন আর আলু দিয়ে রান্না হবে।
বাগুন আলু।
মনে হইতাছে কাঁচকলা দেওয়া।
না, বাগুন।
তা আমার এখন আর জিয়াল মাছ ভালো লাগে না, ওই যে সিজারের পর পর কয়েকদিন খাইছি তো একদম মশলা ছাড়া, এখন এই মাছের গন্ধটা শুনলেই বমি আসে, খাইতে পারি না।
হুম। হুম।
তো সবাই খাইতে পারে, মাছটা অনেক টেস্ট। আগে আমি অনেক খাইতে পারতাম, এখন আর খাইতে পারি না। তো দাদি হচ্ছে এখন মাছগুলো ভাজবে। বাড়ির সবাই ভাজা মাছের তরকারি খায়। আমার অবশ্য অভ্যাস আছে মাছ না ভাজলে আমি তরকারি খাইতে পারি, কিন্তু অনেকে ভাজা মাছ ছাড়া তরকারি খেতে পারে না।
হুম।
ভাজা নষ্ট হয়ে গেল নাকি? ভাত ভাজা তো ভালো, ভালো না?
ভাজা। হুম। হ্যাঁ।
সকালে ভাত ভাজা খাইছিলাম।
হ্যাঁ।
বাইরে কি সুন্দর ঝুম বৃষ্টি হইতেছে, এই দেখেন বালতি ভরে গেছে পানিতে। এত ব্যস্ততার মধ্যে সারা দিন কাটে যে একটু ভ্লগ করব সেই সময়টা এখন পাই না ঠিক মতো। তো এই যে ফ্রেশ হয়ে গোসল করে আসলাম, মাত্র অল্প করে খেলাম। আর এই যে ছেলে ঘুমাচ্ছে, ওকে ঘুম পাড়ায় গোসল করে এসে তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করলাম। আগে আমি সব কাজে এত লেজি, মানে সব কাজ এত লেট লেট করে করতাম, আর এখন আমার মারামারি করে সব কাজ সম্পূর্ণ করতে হয়। এখন ঘরগুলো গুছাইতে পারি না। দেখেন মিররে কি পরিমাণে ময়লা পড়ছে। আগে আমি এগুলো সব ক্লিন করে রাখতাম। এই যে যদিও বাড়িতে একজন লোক রাখা হয়েছে, ওই দাদিকে দিয়ে কাজ করানো হয়, কিন্তু সে এইগুলা পরিষ্কার করে না। আমি বলি, কিন্তু দেখেন নিজের করা আর আরেকজনকে দিয়ে করা, আবার ওদিকে রান্না বান্নায় হেল্প করে, তো এছাড়া এজন্য আর বেশি কাজ করাইতে পারে না। সেও বয়স মুরব্বী হয়ে গেছে, তো আম্মুকে রান্নায় হেল্প করবে না আমার ঘর গুছাই দিবে। আমার কাপড় চোপড়ের অবস্থা দেখায়, এগুলো আমার গুছাইতে হবে। অনেক দিন যাবত আমার থ্রি পিস কোনো কিছুর ঠিক নাই। এগুলো আমি যে কখন কবে কিভাবে গুছাবো সময় করেই পাই না। যখনই একটু ফ্রি থাকি তখনই বিজনেসের প্যারা। আসলে সবাই মনে করে যে আমি কোনো কাজই করি না, আমার দিনগুলো যে কিভাবে কাটে সেটা তো আমি একমাত্র বুঝি। এই যে ব্লগ করি মানে এই যে এই না যে সারাদিন আমি ব্লগই করে বেড়াই। এখন ব্যস্ততার কারণে ব্লগও দিতে পারি না ঠিক মতো।
এখন হচ্ছে সন্ধ্যার সময়, সন্ধ্যা বললেও ভুল, রাত হয়েছে, ভালো রাতে হয়েছে, 8টা বেজে গেছে না। তো আমরা দুইজন যাচ্ছি হচ্ছে ছেলেকে আম্মুর কাছে রেখে রেস্টুরেন্টে একটু খেতে।
ইয়েস, রেখে হচ্ছে ইনি খাইতে ইচ্ছা করছে যে রেস্টুরেন্টে অনেকে যায় নাই।
অনেকদিন পরে আমার ইচ্ছা হলো, আমি তো বাড়িতে খাই, আর এখন বাইরে বের হলে অত একটা খাই না বাইরে। আজকে আমার কেন জানি ইচ্ছা হলো আমরা বাইরে গিয়ে একটু ভালো কিছু খাবো, আর আম্মু আব্বুর জন্য নিয়ে আসবো।
চলো।
চলো যাই। আর আম্মুর কাছে ছেলেকে রেখে গেলাম।
হুম,
সন্ধ্যার সময় যেতে চাইছি, বের হইতে হইতে ছেলেকে খাওয়াই দাওয়াই বের হইলাম, রাত হয়ে গেল। চলো।
রাত মানে অনেক রাত, তাড়াতাড়ি চলো।
বৃষ্টি হয়েছে, ব্যাঙ ডাকতেছে,
আর এখন ভাগ্যিস এখন বৃষ্টি হয়।
আর একদম কালো অন্ধ। এই যে শোরুমে চলে আসছি, এসে কিছু থ্রি পিসের শুট নিচ্ছি। এটা একদম নতুন আসছে না গো বলো?
হ্যাঁ নতুন।
এই সপ্তাহে স্টকে আসছে। এই থ্রি পিসটা খুবই সুন্দর, আপনাদের একটু দেখাই দিই। আমি শুট করতেছিলাম, ভাবলাম যে আপনাদেরও একটু দেখাই দিই। এই হচ্ছে নতুন জমজম, খুবই সুন্দর একটা কালার। এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দিবেন। এটা আমার কাছে বেশ ভালো লাগছে, এত সুন্দর একটা কালার।
এটা
এ হচ্ছে ফুল জামাটা, আর ওড়নাটাও খুবই সুন্দর। এরপরে আরো জমজম দেখাবো। এই যে একটা, এটা কি নতুন আসছে?
ওই যে লালটা পারো,
তো এখানে আমাদের অনেক অনেক নতুন নতুন কিছু জমজম আসছে।
এটা আজকে আসলো বুঝছো?
এই যে এটা এটা আমি পরার পরে এই যে এখানে রেডি আছে।
হ্যাঁ এই যে রেডি, তুমি পড়ছিলা। হ্যাঁ
এই যে এই জমজমটা আমি রেডি পরার পর এত চাহিদা ছিল, তো আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল ছিল না। এখন হচ্ছে আনরেডি করা আছে, আনস্টিচ, আপনারা নিয়ে স্টিচ করে ফেলবেন।
সব অ্যাভেলেবেল।
এই যে যে যার মতো করে ডিজাইন দিয়ে থ্রি পিসটা এত সুন্দর, বিশেষ করে কালারফুল, তো মানে সব এজের সাথে খুব সুন্দর, অনেক সুন্দর।
বিশেষ করে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর। হ্যাঁ
ওড়না প্লাস জামা অনেক সুন্দর।
দুইটাই।
আমরা শোরুম থেকে শুট শেষ করে এখন যাব রেস্টুরেন্টে। আসছি, কাজ না করে গেলে হয় বলো? কাজ তো করতে হবে।
কোন রেস্টুরেন্টে যাবো আমরা?
কোথায় যাব বলো?
বলো তুমি কোথায় যাবা?
দিশা টাওয়ারে,
একই জায়গায় চলো যাই।
নয়তো ওই যে ইসে যাইতে পারি। অনেক আগে একবার নিয়ে গেলাম আমার ওই রেস্টুরেন্ট না, ওই তোমার ইয়ে ই টাইপ। আচ্ছা মনে করতেছি, চলো।
হ্যালো,
আমরা দিশা টাওয়ারে আসছি, ওদিকে একটা রেস্টুরেন্টে গেছিলাম, কালকে দিনের বেলা ওটাতে যাবো। তো মানে ওই টাইপের খাওয়া না, তো চলো।
ওখানে তোমার মুখরোচক কিছু খাওয়া পাওয়া যায়।
রেস্টুরেন্ট হয়েছে আমাদের শোরুমের পাশে না গো?
হুম,
আমরা চলে আসছি দিশা টাওয়ারে। আর রাতের ভিউটা সুন্দর দিশা টাওয়ারে।
চলো লাস্ট।
কত ফ্লোরে যেন? 8 ফ্লোর।
হুম, তো বলো, এখানে তো অনেকবারই আসছো না?
গাল কি এখনো ফুলা আছে?
না না, ঠিক হয়ে গেছে।
তুমি মিথ্যা কথা বলবে না।
তুমি দেখো, তুমি ভিডিও করছি তো, আমি তো ভিডিও করছি না, তুমি দেখো।
আমি তো আয়না দেখি না, ক্যামেরাতে কম দেখা যাচ্ছে।
আল্লাহ, ক্যামেরাতে মানুষ মোটা বেশি দেখা যায়। হ্যাঁ এটা আমার কথা না।
আমি তো এমনিতেও মোটা হয়ে গেছি।
এই বাবা, এটা কি ডন দিবা নাকি এখানে?
আমি একা একা সিঁড়ি দিয়ে উঠতে পারি না, আমার ঘা পরিপূর্ণ হয়ে গেছে, ভেতরে তো একটু কাঁচা আছে, এখনো সময় লাগবে। তো ইয়েস, আমি পারি। এই জায়গাটা সুন্দর আছে না? সবসময় এখানে দাঁড়ানো হয়।
হুম, হ্যাঁ
রাতের বেলা ভিউ কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ,
দিনের বেলা আসি সবসময়, আবার রাতে আসা হয়।
রাত্রে তো এর আগে আসছিলাম, কিন্তু বেশি টাইম না।
আমরা সবসময় আসলে ওই সাইডটাতে বসি, আজকে এই সাইডটাতে বসলাম। এই ভিউটা সুন্দর লাগছে না রাতের বেলা?
অনেক সুন্দর লাগছে। তো কি খাবা?
কি অর্ডার দিবি? হ্যাঁ, মেনু আসে।
এই যে আমাদের খাবার চলে এসেছে,
নাও শুরু করো তোমার থেকে।
তুমি শুরু করো। গরম গরম খেয়ে তাড়াতাড়ি বের হবো, ছেলে আছে বাড়িতে।
এখন ছেলের কথা মনে পড়ছে তাই না? হোটেলে কে
কারণ ছেলের কথা আমার সবসময় মনে থাকে। তুমি ভুলে যেতে পারো, তুমি বাবা, কিন্তু আমি ভুলবো না।
কি হয়েছে? আচ্ছা, একদিন ছেলে থাকবে এখানে। হ্যাঁ,
ঠিক আছে, ছেলেকে নিয়ে আসবো না,
নিয়ে আসবো, অবশ্যই নিয়ে আসবো।
আর একটু বড় হোক। ড্রিঙ্কস অর্ডার দাও নি?
তো এই যে নাও, তুলে নাও। না তুলে দেবো, আমি তুলে দিচ্ছি, দাঁড়াও।
না, আমি গরমেই আছে, আগে অল্প করে খাইয়া দেখি।
এই রাইসটা মানে চিকেন ফ্রাইড রাইস, এটা তো ফার্স্ট নিচ্ছ তাই না? আগে তো স্পেশালটা খাওয়াইতে।
এটা আজকে ফার্স্ট ট্রাই করতেছি।
এটাও ফার্স্ট, আজকে নিউ নিউ।
সবসময় এক খাইতে ভালো লাগে, একটু ডিফারেন্ট ট্রাই করতেছি।
তো আমাদের হচ্ছে খাওয়া শেষ। খাওয়া শেষে হচ্ছে এটা কি গো, কি দিছে আমাদের?
মশলা নাও খাও, মশলা কিন্তু একটু ভালো না গো,
হ্যাঁ, এই যে এই শাহি মশলাটা, হ্যাঁ শাহি মশলাটা দিয়েছে হচ্ছে কি
মিষ্টি দিয়ে দিছে বেশি, মিষ্টি দিয়ে দিছে বেশি।
মিষ্টি। ওটা তো তোমার হচ্ছে এই চাল ভাজা থাকলে ভালো হতো তাই না? চাল ভাজা থাকলে ভালো হতো। তো আমাদের খাবার দাবার শেষ করে আমরা এখন বাসায় যাচ্ছি। এখন রাত বাজে প্রায় 10টা, ঠিক আছে?
10টা বেশি লেট হয়ে গেল। চলো চলো বোনটা
তাড়াতাড়ি চলো, ছেলে দাদির কাছে কান্না করছে তাই মনে হয়। হ্যাঁ ওটো আমার কান্না
কান্না করবে না, খাওয়াই দেওয়া সেই টাইমটাও ঘুমায়, উঠবে 11টা 12টার দিকে উঠবে।
ওষুধ আছে কিন্তু, তাই না?
তো হঠাৎ আম্মু সেমাই কার খাইতে ইচ্ছা করলো আপনার?
হুম।
মিষ্টি খাবার।
আর মিষ্টি খাতে ইচ্ছা করছে, তাই ভাবলাম কই চলি আর বের করে রান্না করি।
এই যে সেমাই রান্না হচ্ছে।
তাই 10:30টার সময় বাইক রান্না করতে লাগিয়েছে। রাতে দেওয়ার খাওয়ার বেশি ইচ্ছা করছে।
কি খবর, তুমি খাবা সেমাই?
কি সেমাই জানো কি রকম, যে একটু মনে হয় যে একটু খাবো, কিন্তু তারপরে খাওয়া হয় না।
হয় না?
হ্যাঁ,
তো কালকে হচ্ছে চাচি চলে আসবে, আম্মুর সাথে চাচির কথা হইলো অনেকক্ষণ। তো কালকে ইনজেকশন দিয়ে আসতেছে।
এবার হলো অসুস্থ বেশি, জ্বর, এবার জ্বর আইছে এবার।
একটু একটু পাওয়ারফুল আছে।
হ্যাঁ, পাওয়ার বেশি দিয়েছে,
শেষের দিকে তো হয়তো বা পাওয়ার বেশি এজন্য।
পাওয়ার বেশি দিয়েছে, হচ্ছে জ্বর, শরীর দুর্বল।
তো চাচি নাই আমাদের মধ্যে বেশ কিছুদিন, মিস করতেছে আসলে। আর কালকে আইসা পড়বে, ভালোভাবে আসুক, সুস্থ হয়ে যাক দ্রুত।
যে তোমার সেমাই মুড়ি দিয়ে কিন্তু খাতে হবে কিন্তু, বুঝছো?
মুড়িও আছে, হ্যাঁ সব আছে।
মুড়ি আছে, তাই তো ভালো।
একটা একটা বিষয় কি, মানে যারা মানে বিশেষ করে প্রত্যেকটা মানুষ যখন মার সাথে কথা বলে তখন দেশের মানে আঞ্চলিক ভাষাটা কিন্তু চলে আসে। যেমন আমি যখন আমার আম্মুর সাথে কথা বলি তখন আমার আম্মু যেমন নানিদের ওদিকের ভাষা বলে, সেম আমিও নানিদের ওদিকের ভাষা আম্মুর সাথে বলি। কিন্তু আমার আব্বু আবার বলে না, আমার আব্বু সবসময় শুদ্ধ ভাষায় বলে। বিশেষ করে যখন ফ্রেন্ডদের সাথে কথা বলে তখন আঞ্চলিক ভাষায় আব্বু দেখি কথা বলে, তাছাড়া এমনি আমাদের সাথে বলে না। কিন্তু আম্মু আম্মু বলে
আঞ্চলিক আবার আমার দাদি শাশুড়ির সাথে যখন কথা বলতো তখনও
তখন ওই তো বললাম, মার সাথে সবাই আঞ্চলিক ভাষায় কথাটা বলতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে।
বলে মায়ের ভাষা মাতৃভাষা।
হুম,
দেখবেন দেখি গরম।
গরম পরে বসবি
না একটু থাকবে, ঠান্ডা হইলে তখন ভালো লাগবে।
এটা কি মনে হয় রাস্তা
না, কুলসুম সীমা
কুলসুম সেমাই,
কোন অনেক ধরনের সেমাই আছে বুঝলাম।
কুলসুম সেমাইও মাছের মতো মনে হচ্ছে যে কবে বড় হবে আমার ছেলেটা। ঠিক আছে, যে ঘুমাচ্ছে, ঘুম পাড়ায় দিল। তো এখন আমি রাত্রে
ছেলের বয়স 2 মাস, আর এখন কি নিয়ে আসছো দেখি?
আমি হচ্ছে একটা গিফট নিয়ে আসছি। এটা ওই বয়সেরই বাচ্চারা এখানে মানে আনন্দ করতে পারে, বসতে পারে।
2 মাসের বাচ্চারা বসতে পারবে?
বসা না, বসা না, এটা শুয়ে থাকা চেয়ার,
ও তো এখনো বসা শিখে নাই, শুয়ে থাকবে। আচ্ছা দেখি কি জিনিসটা।
এটা চেয়ার, শুয়ে থাকার চেয়ার।
চেয়ার, ও আচ্ছা আচ্ছা। তারপর আরেকটু বড় হলে ভালো হতো না?
আর একটু ভাবলো তখন তো গাড়ি, ওই যে হাইটে হাইটে বেড়াবে
গাড়ি
ওই যে বসায় হাঁটে, হ্যাঁ বুঝতে পারছি।
গাড়ি। হ্যাঁ,
দেখি কেমন।
তো আমি একটা পেজ থেকে অর্ডার দিয়েছিলাম, দেখা যাক কি রকম প্রোডাক্টটা দিয়েছে। হ্যাঁ, এই যে এইটা।
দেখি।
তো বাবা হয়ে এখন বর্তমানে নিজের বোর্ড থেকে আমার ছেলের গিফট কিনছি বেশি, যেমন আমার বউ রাগ করে রেগে যায় যখন ওর জন্য কিছু নিয়ে আসি না তখন।
হুম, না এখন আর রাগ করে লাভ নাই, ছেলে আগে, ছেলে আগে, তারপরে এসব।
কিন্তু এটা তো আমার বউ তো বসতে পারবে না, এটা তো তুমি বুঝতে পারবা না।
কি দেখি, বসতে পারবো না আমি?
হয়তো দুটো অর্ডার করতে হবে। এই যে এটা খেলনা, বুঝছো? এটা হচ্ছে তোমার এইভাবে থাকে, এটা হচ্ছে তোমার এদের সঙ্গে এর সঙ্গে অ্যাটাচড।
হুম, আমার ছেলে আবার পড়ে টরে না গেলেই হলো। পড়ে যাবে না তো আবার?
এই যে এইভাবে থাকবে,
বাকি
কি জিনিস এ?
ঠিক আছে? আরে দাঁড়াও না কেন, এত তোলা হচ্ছে কেন?
ও সেটিং করা লাগবে না? সেটিং করা নাই?
না, আমার সেটিং হয়ে তো আসে না। এই দেখো, এই যে এইভাবে এইভাবে থাকবে।
ওই জায়গায় এজ উল্লেখ করা আছে না কয় মাসের বাচ্চার জন্য এটা?
এই যে এইটা হচ্ছে মেন, বুঝছো?
ওই জায়গায় ই করে দিয়া বসাই দি।
এই যে এখানে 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 বসাইতে হবে। এই যে এটা হচ্ছে বেল্ট, এই যে দুই পা দুই পা
ঘা
আমার তো ভয়
সব
শক্ত হয় খালি এখন বসে
লাগতেছে দেখা।
কি না না, এটা আরো তো যাবে, এটা এই যে আরো যাবে, এই যে এখানে, এই যে এখানে লক আছে,
ঘা শক্ত হয়ে
তারপর আর কয়দিন পরে ইউজ করবো না, এখন আর একটু বড় হয় নাকি।
এটা আরো তোমার সরবে।
ঘাটা শক্ত হোক, ঘাটা শক্ত হলে যে আমার পরিবার
হ্যাঁ।
এই যে এই যে এই যে আরো আরো সরানো যাবে, বুঝছো? এই দেখো, এই যে এইটা তোমার, এটা আমার ছেলের জন্য হবে, এই যে এটা, বুঝছো?
তারপর আর একটু বড় হয় অনেক, তারপরে ইউজ করবো না, বুঝছো?
তখন যখন ও নড়বে, হ্যাঁ, যখন ও নড়বে তখন ধরো এই বাচ্চাটাই দিয়ে হবে। এইটা হচ্ছে খেলনা, এই যে এইভাবে সেটিং।
আর এটা কি খেলনা? আচ্ছা, ওই জায়গায় ঘুমাইতেছে সে সাহেব।
এই যে, এই যে এটা হচ্ছে খেলনা।
হয়েছে, ভালোই হয়েছে।
ঘাটটা শক্ত দিয়ে ফাইন।
এই যে রাত বাজে এখন 1টা কি 2টা, উনি এখন মশা মারতেছে আর আমি ছেলেকে নিয়ে শুয়ে আছি। বলছি যে একটা মশা যদি আমার ছেলেকে কামড় দেয় তোমার খবর আছে।
এই যে
আর ইনি আমাদের পাহারা দিচ্ছে।
কারণ আছে তো, এই যে ঘরের রানী আর রাজপুত্রকে পাহারা দিয়ে রাজার কাজ।
কি কারণ? রাজার কাজ।
ইয়েস,
প্রজারা তাহলে কি করে?
প্রজারা তো রাজ্য পাহারা দিচ্ছে।
প্রজা কারা? মশা।
মশা প্রজারা রাজা মারতে পারে এগুলো সময়।
মশারা প্রজা। তোমারও তো এগুলো হচ্ছে তোমার দুষ্টু দুষ্টু প্রজা।
হ্যাঁ, হুটকো দুষ্টু প্রজা।
তো যাক, মজা করলাম, কারণ রাত বেশ হয়ে গেছে তো। তো ভাবলাম যে রাতের বেলা ওনাকে এই ডিউটি প্রতিদিন দেওয়া হয়, আপনাদের ওনার এই ডিউটিটা একটু শেয়ার করি। তা আমরা হচ্ছে, হ্যাঁ আম্মু, হ্যাঁ হ্যাঁ, ওনার ডিউটি আপনাদের দেখাইলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ দাও। এ কি আল্লাহ হাফেজ দেওয়ার স্টাইল।
এই যে।